হালিশহর প্রসাদনগর প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে ছাত্রছাত্রীদের দ্বারা হস্তশিল্পের প্রদর্শনী কর্মসূচি। হালিশহর প্রসাদনগর প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে আয়োজিত হলো ছাত্রছাত্রীদের দ্বারা হস্তশিল্প প্রদর্শনী কর্মসূচি। বুধবার ও বৃহস্পতিবার দুদিনের এই কর্মসূচির প্রথম দিনে উপস্থিত ছিলেন হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ সহ অন্যান্য অতিথিরা। দ্বিতীয় দিনে ছাত্রছাত্রীদের এই বিরাট কর্মযজ্ঞ পরিদর্শন করলেন বীজপুর বিধানসভার বিধায়ক সুবোধ অধিকারী। সাথে ছিলেন হালিশহর পৌরসভার উপপৌরপ্রধান ডক্টর হিমানিশ ভট্টাচার্য, স্থানীয় 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি শম্ভুনাথ ঘোষ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সোমনাথ মণ্ডল সহ সকল শিক্ষক শিক্ষিকারা এবং শিক্ষাকর্মীবৃন্দ, ছাত্রছাত্রী ও তাদের অভিভাবক অভিভাবকগণ। সেই প্রতিবেদন দেখে নিয়ে শুনে শুনে এবং উপস্থিত অতিথি এবং উদ্যোক্তাদের প্রতিক্রিয়া। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
নগর প্রাইমারি স্কুলে দ্বিতীয় বর্ষ এই শিশুদের যারা যে হস্তশিল্প যে প্রদর্শনী, চিত্র প্রদর্শনী হচ্ছে, আপনি উপস্থিত আছেন, কি বলবেন?
না, আর্ট আর সায়েন্সের তারা ইয়ে করছে, এক্সামিনেশন করছে, এটা দ্বিতীয় বর্ষ। আর প্রসাদনগর প্রাইমারি মানে প্রাথমিক বিদ্যালয়, এদের চেষ্টা, আমি প্রধান শিক্ষক সহ সকল শিক্ষক শিক্ষিকাকে আমি অভিনন্দন শুভেচ্ছা জানাই কি তারা এই যে ছাত্রদের মধ্যে বা ছাত্রীদের মধ্যে যে মনে মনে বিল্ডিং যদি দাঁড় করাতে হয় তো ফাউন্ডেশনটাকে মজবুত রাখতে হয়। তো প্রাথমিক শিক্ষাটা হচ্ছে আসল শিক্ষা। সেইখানটায় যদি গ্রামার ভালো থাকে তাহলে অন্য অন্য ক্লাসে, উঁচু ক্লাসে যেতে সহজ হবে। সেই কাজটা তারা করছেন। প্রাথমিক স্তরে যে শিক্ষাটা, পুঁথিগত শিক্ষা বাদ দিয়ে আর অন্য যে শিক্ষাগুলো তাদের দরকার সেইগুলো ওনারা করছেন। আমি সকল শিক্ষক শিক্ষিকা সহ সকলকে আমি অভিনন্দন জানাচ্ছি। এই প্রসাদনগর প্রাথমিক বিদ্যালয় থেকে আশেপাশে যারা অনেক প্রাথমিক বিদ্যালয় আছে বা অনেক হাই স্কুল আছে, তারাও এখান থেকে শিক্ষা নিতে পারবেন বা তারা জানতে পারবেন। আর সাথে সাথে আমার মনে হয় অনেক প্রাইমারি স্কুলে মনে হয় এরকম হয় না, আমার মনে হয়, আমি দেখিনি, আমি 2 বছর ধরে আসছি। আমি নিশ্চয়ই এটা আরও অনেককে, কারণ আমরা তো স্কুলে কর্মশিক্ষা ওয়ার্ক এডুকেশন করেই ব্যাস শেষ নাম্বার পাওয়ার জন্য। এখানে আমি দেখলাম এটা শুধু নাম্বার পাওয়ার জন্য না, প্র্যাকটিক্যাল করার জন্য। কারণ অনেক প্রাক্তন ছাত্রছাত্রীরাও এখানে এক্সামিনেশনে, আর্ট এক্সামিনেশনে অংশগ্রহণ করেছে। তার মানে কি এটা কন্টিনিউ এখান থেকে যারা শিক্ষা করছে তারা কন্টিনিউ তারা জীবনে সেটা করছে, তার প্রমাণ এই স্কুলের সকলকে অভিনন্দন শুভেচ্ছা।
দেখুন, প্রথমেই আমি বলি, প্রসাদনগর প্রাইমারি স্কুলের সমস্ত ছাত্রছাত্রীকে আমি অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই যে তারা এত সুন্দর একটা সায়েন্স অ্যান্ড আর্টস এক্সিবিশন করতে পেরেছেন। এবং শুধু তাই না, তার সঙ্গে সঙ্গে আরেকটি গুরুত্বপূর্ণ কথা, সেটি হলো যে এই যে প্রতিভার বিকাশ ধীরে ধীরে ঘটছে, তারা ছোটবেলা থেকে নিয়মিত অনুশীলনের মাধ্যমে এই ধরনের এক্সিবিশনে এসে রিপ্রেজেন্ট করতে পারছে নিজেদের, বা এই ধরনের যে শিক্ষক শিক্ষিকারা যে এই ধরনের এক্সপোজার তাদের দিচ্ছেন, সেই জন্য শিক্ষক শিক্ষিকাও ধন্যবাদ জানাই এবং তার সঙ্গে অভিভাবক অভিভাবিকাদেরও ধন্যবাদ জানাই যে তারা এরকম সুন্দরভাবে তাদের ছেলে মেয়েদের একটা প্র্যাকটিসের মধ্যে দিয়ে সুন্দর প্রতিভার বিকাশ ঘটাতে পেরেছে।
ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট আপনি প্রসাদনগর প্রাইমারি স্কুলে, আজকে এরকম একটি অনুষ্ঠান হচ্ছে, কি বলবেন?
দেখুন, গত 2 বছর ধরে এখানে এই ম্যানেজিং কমিটির আমি দায়িত্বে আছি এবং পরবর্তী সময় আজকে যে আপনারা যে এক্সিবিশনটা দেখতে পাচ্ছেন, এটার জন্য আমি প্রথমেই কৃতজ্ঞতা জ্ঞাপন করব স্কুলের শিক্ষক শিক্ষিকাদের সহ এই অঞ্চলে যারা, এই অঞ্চল থেকে যারা স্কুলে পড়াশোনা করেন তাদের ছাত্রছাত্রী এবং অভিভাবকদের। কারণ তারা যদি এই যে চেষ্টাটা করা হয়েছে তারা যদি অংশগ্রহণ না করতেন তাহলে এটা করা সম্ভব হতো না। আমাদের স্কুল দীর্ঘদিন ধরে 1960 সালে প্রতিষ্ঠিত। আমি ওই স্কুলে একসময় ছাত্র ছিলাম। আমার গর্ব অনুভব হয় যে আমি এই স্কুলের একজন প্রেসিডেন্ট হিসাবে কাজ করতে পারছি এবং এইখানে মাস্টারমশাই দিদিমণিদের যে সহযোগিতা আমরা পাই এবং প্রত্যেকটা সময় যে কোনো অনুষ্ঠান, সেটা বসন্ত উৎসব বলুন, নবীনবরণ উৎসব বলুন, বিজয়া সম্মিলনী বলুন, প্রত্যেকটা অনুষ্ঠান এরা অনুষ্ঠিত করে এবং তারা এলাকা জুড়ে এই অনুষ্ঠানগুলো করে। সুতরাং এই স্কুলের যে কালচার সেটা আমাকে অনুপ্রাণিত করে এবং আমিও পাশাপাশি তাদের সঙ্গে থাকি। আপনাদের মাধ্যমে বার্তা দেব যে দেখুন, বাংলা মিডিয়ামের যে ক্রাইসিস একটা শুরু হয়েছে, এটা একটা বিভিন্ন কারণবশত, কিন্তু তা সত্ত্বেও বাংলা মিডিয়ামে যে মানে যে ঐতিহ্য আছে বা যে চেষ্টা করলে যে কাজটা করা সম্ভব হয়, সেটা প্রসাদনগর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা তারা দেখিয়েছেন। আমরা কৃতজ্ঞ যে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় বিধায়ক সুবোধ অধিকারী, এসছেন আমাদের পৌরসভার উপপৌরপ্রধান ডক্টর হিমানীশ ভট্টাচার্য, গতকাল এসেছিলেন আমাদের পৌরপিতা শুভঙ্কর ঘোষ, এছাড়াও নৈহাটির যে কাউন্সিলর শিক্ষা দপ্তরে আছেন কানাইলাল আচার্য সহ আশেপাশের আমাদের বিভিন্ন জনপ্রতিনিধিরা, আমরা তারাও এসে এক্সিবিশন করে গেছে এবং আমাদের এই উপস্থিতির মধ্যে থেকে আমরা অনুপ্রাণিত হই তাদের মতন মানুষেরা যখন আমাদের পাশে আসেন এবং আমাদেরকে সহযোগিতা করেন। আমরা কৃতজ্ঞ যে আজকে মাননীয় বিধায়ক এসেছেন এবং এই যে ঘরটা আপনারা দাঁড়িয়ে আছেন, এটা আমাদের আগাম পরিকল্পনা হচ্ছে ডিজিটাল ক্লাসরুমের জন্য। আমরা একটা আবেদন করেছি এবং বিধায়ক সাহেবকে সেটা বলেছি যে আগামী দিনে এই ক্লাসরুমটা যাতে ডিজিটাল ক্লাসরুম হয়। তা উনি আশ্বাস দিয়েছেন যে আগামী দিনে ডিজিটাল ক্লাসরুম করলে পরে আরো পড়াশোনার মান উন্নয়ন হবে। আর শুধুমাত্র পুঁথিগত বিদ্যার মধ্যেই প্রসাদনগর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষা আটকে নেই, তারা সমস্ত কিছুর মধ্যে, সে কালচারাল প্রোগ্রাম বলুন, হস্তশিল্প বলুন এবং মেধাভিত্তিক যে কাজগুলো আছে সেগুলো করছে। আমি তাদের আপনার এই সাফল্যের জন্য একদম পরিষ্কারভাবে আমি বলছি যে এটা স্কুলের মাস্টারমশাই দিদিমণিদের কৃতজ্ঞ এবং তারা সবসময় এই স্কুলকে নিয়ে প্রতিনিয়ত ভাবেন। আমি তার জন্য তাদের সঙ্গে আমি অনুপ্রাণিত হয়ে কাজগুলো করি। ধন্যবাদ।
অবশ্যই সহযোগিতা, অভিভাবক ছাড়া তো কোনো কিছু চলে না। অভিভাবকদের সহযোগিতা পাই বলে অভিভাবকরা দাঁড়িয়ে রয়েছে। অভিভাবকরা নিজেরা মতামত নিচ্ছে, আপনাদের ইয়ে কিরকম লাগছে না লাগছে ফিডব্যাকটা নিচ্ছে, চেষ্টা করছে। আগামী দিনে আমরা সেটা নিজেরা বসে আবার ঠিক করবো।
দেখুন, ব্যাপারটা তাই না, হ্যাঁ,
শুধু তাই নয়,
এখানে বাচ্চারা যখন স্কুলে ঢুকে যায় ওনারা এতটাই নিশ্চিন্তে থাকেন যে ওনারা যে সঠিক জায়গায় কোনো দায়িত্ব দিয়েছেন এটা ওনারা সবসময় প্রকাশও করেন যে স্কুলে মাস্টারমশাইদের উপর আমাদের সেই আস্থাটা আছে।
স্যার, আপনার নাম?
সোমনাথ মণ্ডল।
স্যার, গার্জিয়ানদের যে বিষয়টা আছে না, আমাদের যে জেনারেল মিটিং গার্জিয়ানদের নিয়ে নেওয়া হয়, অবাক হয়ে যাই আমি যে প্রায় 80% গার্জিয়ান উপস্থিত থাকেন।
হাতে রাখুন।
এবং কখনো কখনো দেখা যায় যে সেসব গার্জিয়ানরা যারা আসেন না, মাস্টারমশাইরা তার সঙ্গে ফিজিক্যালি দেখা করেন, দেখা করে বলেন কেন আপনি আসেননি, কেন আপনার কি সমস্যা আছে। অনেকে হয়তো দেখুন একটু ব্যাকওয়ার্ড এরিয়া ছিল একটা সময়, অনেক মানুষের শিক্ষা দীক্ষার একটু তারা ভাবে হয়তো স্কুলে আসলে পরে গার্জিয়ান ভাবে মাস্টারমশাইয়ের সামনে কিভাবে কথাগুলো বলবো। কিন্তু আমরা মানে প্রত্যেকটা সময় এখানে অভিভাবকদের এতটাই ধন্যবাদ দেবো যে তারা যে কোনো আমরা প্রোগ্রাম করতে গেলে তারা সম্পূর্ণভাবে আমাদের সহযোগিতা করেন, মানে দারুণভাবে সহযোগিতা করে।
বলছি, এই যে প্রসাদনগর স্কুলের আপনি প্রধান শিক্ষক প্রাইমারি স্কুলের, এই যে এরকম একটা অনুষ্ঠান হচ্ছে, কি বলবেন?
চেষ্টা করি আরো ভালো করার, এরা কিছু শিখুক হাতে কলমে কাজ, ঠিক আছে। আর পার্শ্ববর্তী আমার স্কুলের প্রেসিডেন্ট এবং সহশিক্ষক যারা আছে তাদের থেকে মিলিতভাবে চেষ্টা করি কিছু কাজ করার, এটুকুনি বলতে পারি।
এটা কি সারা বছরই এই যারা স্টুডেন্ট রয়েছে তাদেরকে শিক্ষা দেওয়া হয়?
একদম সারা বছরই করা হয়, সারা বছর ধরেই করা হয়, প্রতি সপ্তাহে 15 দিন 20 দিন অন্তর অন্তর একটা প্রোগ্রামে করা হয়। আমরা বাংলা বছরে যেমন নববর্ষ করি, আগমনী উৎসব করি, পরের বছর থেকে চালু করছি আমরা একটা ক্লাস স্পোকেন ইংলিশ। হ্যাঁ, আমাদের দিদিমণি মাস্টাররা তারা দায়িত্ব নিয়ে বলছেন যে আমরা একটা সমস্ত বাচ্চাদের নিয়ে একটা করে স্পোকেন ইংলিশ করবো। এরকম ভাবে সমস্ত সহশিক্ষকদের কাছ থেকে আমরা প্রেরণা পাই।
আপনার বিধায়ক এসেছিলেন এবং বিধায়কের কাছে একটি স্মার্ট ক্লাসরুমের একটি আবেদন জানালেন, তো বিধায়ক কি বললেন, কি জানালেন,
বিধায়ক বলে আশ্বাস দিয়েছেন অবশ্যই হবে। পাশে আমার সভাপতি এবং ওয়ার্ড কাউন্সিলর আছে, সবসময় আছে পাশে, অতএব তাদেরকে ধার্য করেছি এটা হবেই একদম। আমরা যেটা চেষ্টা করি একসঙ্গে সেটা হয়ে যায়। যে কোনো ওপরে একটা হলও হচ্ছে আমাদের এখানে গার্জেন মিটিং করা বা কোনো প্রোগ্রাম করতে অসুবিধা হয়, সেটা অনুভব করে করে দীর্ঘদিন লড়াই করে হয়তো এই প্রোগ্রাম মেটার পরেই কাজটা শুরু হবে।
বাড়ির অভিভাবক বাবা মা, স্কুলের অভিভাবক হচ্ছেন আপনি। তো মানে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে কি বলবেন?
কি বার্তা দেবেন?
তোমরা এগিয়ে যাও, যারা ভালো আছে তারা তাদেরকে আরো কিভাবে কি করা যায় সেটাই আমাদের লক্ষ্য।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।